অফিস টাইম হোক কিংবা প্রতিদিনে গন্তব্যে পৌঁছানোর জন্য এতদিন ধরে যে নিত্যযাত্রীদের কার্যত নাকাল হতে হতো দক্ষিণ কলকাতার অতি পরিচিত রুবি মোড়ে, এবার অবশেষে সেই চেনা ছবিরই বদল আসতে চলেছে। বাইপাসের উপরে সেই দীর্ঘ প্রতীক্ষিত মেট্রো প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হচ্ছে আগামী ২২ অগস্ট। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ওই দিনেই নোয়াপাড়া থেকে কলকাতা বিমানবন্দর, হাওড়া ময়দান থেকে শিয়ালদা সেক্টর 5 পর্যন্ত রুটের পাশাপাশি উদ্বোধন করবেন রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত বিশেষ মেট্রো রুটেরও। ফলত শহরবাসীর জন্য অন্যতম প্রতীক্ষিত এই রুবি মেট্রোর উদ্বোধনের আগে খুশির মেজাজ নিত্যযাত্রীদের।
পরিবহনের দিক থেকে দেখতে গেলে সেটা অনেক তাড়াতাড়ি পৌঁছানো যাবে, কারণ আমরা যদি রোড ট্রান্সপোর্ট ইউজ করি তার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অফিস, কোর্ট, কাছারি যেতে প্রত্যেক মানুষেরই একটা বিশাল সময় লেগে যাচ্ছে, যেখানে সেখানে ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে মেট্রোটা আমাদের অনেক তাড়াতাড়ি সেই জায়গায় আমরা পৌঁছে যেতে পারব।
প্রচণ্ড জ্যাম হয়, হ্যাঁ, জ্যামটা হয়তো একটু কম হবে।
পাবলিকের সুবিধার জন্যই তো করা, তো এখন চালু হলে আরও যতটা আরও সুবিধা বেশি বাড়বে।
প্রতিদিন গন্তব্যে পৌঁছানোর আগে যানবাহনের অপ্রতুলতা এবং গরমের দুর্ভোগ এতদিন ছিল রুবি মোড়ের অত্যন্ত পরিচিত ছবি। বিশেষ করে বয়স্ক নাগরিকদের জন্য এই দুর্ভোগ ছিল আরও বেশি। আগামী ২২ তারিখ থেকে অবশ্য এই ছবিটারই বদল হবে বলে মনে করছেন তারা।
আমাদের যে এই বাসের জার্নিটা খুবই কষ্টদায়ক, আর মেট্রোটা হওয়াতে আমাদের সময় সাপেক্ষে যে একটা এই যে সময়টা বাসে যাওয়াটা বা এই যে গ্যাদারিংটা, সেটা থেকে অনেকটা মুক্তি আমরা পাবো।
ও মেট্রো চালু হলে আমাদের অনেক সুবিধা হবে, এই ভিড় ভাট্টা থেকে আমরা অনেক মুক্তি পাবো, ইজি হবে, ইজি সফর হবে।
মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর দ্বারা আনুষ্ঠানিক উদ্বোধনের আগে স্টেশনগুলিতে তৎপরতা শুরু হয়ে গিয়েছে আগেই। ট্রায়াল রান থেকে স্টেশনের দৈনিক পরিচর্যা যাবতীয় বিষয়েই বিশেষ প্রস্তুতি মেট্রো কর্তৃপক্ষের। হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা পর্যন্ত মোট মেট্রো স্টেশনের সংখ্যা হল ৫টি। রুবি ছাড়লেই প্রথম মেট্রো স্টেশন হল ভিআইপি বাজার, তারপর আসবে ঋত্বিক ঘটক, তারপর বরুণ সেনগুপ্ত, যা সায়েন্স সিটি এলাকায় অবস্থিত। সায়েন্স সিটির পরই আসবে বেলেঘাটা মেট্রো স্টেশন। প্রবীরের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়।